ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? ম্যালেরিয়া, রাতকানা, ক্যান্সার, ডায়াবেটিস। সঠিক উত্তর রাতকানা। পরের প্রশ্ন, ভিটামিন কে এর অভাবে কি হয়? দাঁতের ক্ষয়, রক্ত কমে যায়, চোখে কম দেখা যায়, রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়। সঠিক উত্তর রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়। পরের প্রশ্ন, ভিটামিন বি টু এর অভাবে কি হয়? চর্মরোগ, মাথা ঘোরা, দৃষ্টিশক্তি হ্রাস, ঠোঁট ফাটা, মুখের কোণে ক্ষত। সঠিক উত্তর ঠোঁট ফাটা, মুখের কোণে ক্ষত। ভিটামিন বি থ্রি এর অভাবে কোন রোগ হয়? ক্যান্সার, রিকেটস, পেলেগ্রা, টাইফয়েড। সঠিক উত্তর পেলেগ্রা। ভিটামিন বি নাইন এর অভাবে কি হয়? মুখে ঘা, হাড় দুর্বল, রক্তে হিমোগ্লোবিন কমে যায়, স্কার্ভি। সঠিক উত্তর রক্তে হিমোগ্লোবিন কমে যায়। ভিটামিন বি ওয়ান এর অভাবে কোন রোগ হয়? অ্যানিমিয়া, স্কার্ভি, বেরিবেরি, রিকেটস। সঠিক উত্তর বেরিবেরি। পরের প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কি হতে পারে? পার্নিসাস অ্যানিমিয়া, টাইফয়েড, হাঁপানি, স্কার্ভি। সঠিক উত্তর পার্নিসাস অ্যানিমিয়া। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? থাইরয়েড, রিকেটস, ডায়াবেটিস, হাঁপানি। সঠিক উত্তর রিকেটস। ভিটামিন ই এর অভাবে কি সমস্যা দেখা দেয়? জন্ডিস, বন্ধ্যত্ব, চুল পড়া, হজমের সমস্যা। সঠিক উত্তর বন্ধ্যত্ব। পরের প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? টাইফয়েড, হাঁপানি, গাউট, স্কার্ভি। সঠিক উত্তর স্কার্ভি।